এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রীর গ্রেপ্তারের প্রবল আশঙ্কা। সুপ্রিয় দর্শক, এই নিয়ে প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক কথায় তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই কম বেশি জানেন যে গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচন ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং গোটা দেশে দুই দফা ভোট নির্বাচন হয়ে গিয়েছে। তার মধ্যে বাংলায় ছটি আসনে নির্বাচন হয়েছে। এতে বিভিন্ন সমীক্ষায় উঠে আসছে যে ছয়টি আসনেই তৃণমূল কংগ্রেসের ফলাফল শূন্য। এই আবহে বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছে তৃণমূল কংগ্রেস, আপনারা সকলেই জানেন। কলকাতা হাইকোর্টের রায়ই এই সুপ্রিম কোর্ট বহাল রেখেছে। এই আবহে সন্দেশখালী কাণ্ড নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, আর সেখানেও রাজ্য সরকারকে তুমুল ভৎসনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এই আবহে আবারও গুরুতর অভিযোগ সামনে চলে এলো রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রীকে নিয়ে। অনেকেই বলছে খুব দ্রুত আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে এই তিন মন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, কারণ তাদের হাতে সমস্ত ধরনের তথ্য প্রমাণ চলে এসেছে। আর এই নিয়ে কিন্তু প্রবল চিন্তায় রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকার। তো কেন এই তিন হেভিওয়েট মন্ত্রীকে গ্রেপ্তার করবে সিবিআই আধিকারিকরা এবং কোন কোন দুর্নীতির সঙ্গে জড়িত, এবং সেটাই আজকের এই প্রতিবেদনে আমরা জানব। তো দর্শক, চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। বর্তমানে ইডি হেফাজতে রয়েছে সন্দেশখালী কাণ্ডের মূল হোতা ধেরে ইঁদুর শেখ শাহজাহান। আপনারা সকলেই জানেন সন্দেশখালীতে মহিলাদের ওপর কি অত্যাচার হয়েছে এবং সন্দেশখালীর সাধারণ মানুষের জমি জমা কিভাবে দখল করে নিয়েছেন এই ধেরে ইঁদুর। আর সোমবার শাহজাহান সহ চারজনকে ফের জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আগামী আলমগীর ও দিদার বক্স মোল্লা ও শিবু হাজরা ও শাহজাহানকে আগামী তেরোই মে পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন ব্যাঙ্কশাল আদালত, এবং তাদেরকে সিবিআই আধিকারিকরা চাইলে কিন্তু আরও জেরা করতে পারে। আর জেরা করেই একেবারে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন এই সিবিআই আধিকারিকরা যে কিভাবে শাসক দলের নেতামন্ত্রীরা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। দেখুন আজকের এই প্রতিবেদন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এদিন আদালতে সন্দেশখালী মামলায় বিস্ফোরক দাবি করে ইডি। শাহজাহানের তরফে জামিনের আর্জি করা হলে তার বিরোধিতা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির আইনজীবীরা। তারা জানায়, এই মামলায় দুই থেকে তিনজন মন্ত্রী যুক্ত রয়েছেন। শাহজাহান জামিন পেলে তদন্ত প্রভাবিত করতে পারে, যদিও কারো নাম বলেনি ইডি। এক্ষেত্রে রাজ্যের কোনো মন্ত্রীর নাম কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা বলেনি। বলেছেন রাজ্যের দুই থেকে তিনজন হেভিওয়েট মন্ত্রী যুক্ত রয়েছে। কারণ এখন যদি নাম বলা হয় তাহলে কিন্তু তারা সাবধান হয়ে যাবে, তাই তাদের নাম প্রকাশ করেনি তদন্তের স্বার্থে। এরপরই ইডি আধিকারিকরা জানায়, খুব দ্রুতই ওই দুই থেকে তিন মন্ত্রীকে গ্রেপ্তার করা হতে পারে। আদালতে ইডির আইনজীবী জানান, তদন্তে ওই চারজনের সঙ্গে দুই তিনজন মন্ত্রী জড়িত রয়েছে বলে তথ্য উঠে এসেছে। জমি দখলের বেআইনি টাকা গিয়েছে মন্ত্রীদের পকেটে। দেখুন, এই যে শেখ শাহজাহানের এত সাহস কোথা থেকে এলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ এই শেখ শাহজাহান যে দুর্নীতি করত তার একটা মোটা অংশ পৌঁছে যেত রাজ্যের এই হেভিওয়েট মন্ত্রীদের কাছে। এমনই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি আধিকারিকদের হাতে। আর এই রকমই গুরুত্বপূর্ণ তথ্য আদালতে পেশ করতেই এই দুর্নীতিকাণ্ডের আসল মাথাদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। রাজ্য সরকারের তরফে দেওয়া বিভিন্ন টেন্ডার ঘুরপথে শাহজাহান ও তার সঙ্গীদের কাছে যেত এই মন্ত্রীদের হাত ধরে। এইভাবেই আর্থিক ফায়দা লুটেছে শাহজাহান ও তার সঙ্গীরা। দেখুন, যে সমস্ত টেন্ডারগুলো সাধারণ মানুষের পাওয়ার কথা সেগুলো দুর্নীতি করে টেন্ডারবাজি করে এই শেখ শাহজাহানের হাতে তুলে দিতেন রাজ্যের মন্ত্রীরা। এই রকমই একেবারে গুরুতর অভিযোগ। এছাড়াও জমি দখল, ভেরি দখল যে করত তা কিন্তু এই মন্ত্রীদের সাহসেই শেখ শাহজাহান করত এবং তার একটা মোটা টাকা চলে যেত শাসক দলের এই নেতা মন্ত্রীদের হাতে। ইডির দাবি, পঞ্চায়েত থেকে শুরু করে ফেরি পারাপার সহ রাজ্য সরকারের একাধিক টেন্ডার ঘুরপথে শাহজাহান ও তার অনুগামীদের কাছে গিয়েছে, যা মূলত দু হাজার ষোলো এবং দু হাজার তেইশ সালের ওই দিকে। গত শুক্রবার সন্দেশখালিতে শাহজাহান ঘনিষ্ঠ ডেরায় একযোগে অভিযান অভিযান চালায় সিবিআই ও ন্যাশনাল সিকিউরিটি গার্ড এনএসজি। আপনারা সকলেই জানেন, যৌথ অভিযানে প্রচুর দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, বিস্ফোরক উদ্ধার হয়। আপনারা সকলেই জানেন যে প্রচুর দেশি বিদেশি অস্ত্র, লাখ লাখ কোটি কোটি টাকার অস্ত্র উদ্ধার হয়েছে। কোথা থেকে এসেছে এই অস্ত্র, কোন বেনামি সংস্থার কাছ থেকে এসেছে, এর সঙ্গে কোনো আতঙ্কবাদী বা জঙ্গি সংগঠনের যোগাযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এবং কোন কোন নেতামন্ত্রীদের মদতে এই ধরনের ঘটনা ঘটিয়েছে শেখ শাহজাহান বা এত সাহস পেয়েছে, তাতেও তারও কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য ইডি আধিকারিকদের হাতে এসে পৌঁছেছে। তাই খুব দ্রুতই এই তিন মন্ত্রীকে গ্রেপ্তারের আশঙ্কা করা হচ্ছে। তবে তদন্তের স্বার্থে এখনও সেই মন্ত্রীদের নাম ইডি বা সিবিআই আধিকারিকরা জানায়নি। তবে আদালতে ইডির দাবি, শাহজাহানের স্ত্রীসহ তার আত্মীয়রা ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন সরবেড়িয়ার মল্লিকপুর থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে প্রায় সবগুলোই জমি দখলের বেআইনি টাকায় কেনা হয়েছে। দুই পক্ষের বক্তব্য শুনে শাহজাহান সহ চারজনের ফের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। দুই পক্ষের বক্তব্য শুনে আবারও শেখ শাহজাহান এবং তার যারা সঙ্গী তাদেরকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে সিবিআই। তাদেরকে আবারও জিজ্ঞাসাবাদ করতে হবে এবং এই দুর্নীতিকাণ্ডের সঙ্গে এই রাজ্যের তিন হেভিওয়েট মন্ত্রী ছাড়া আরও কোনো বড় বড় মাথার যোগ রয়েছে কিনা তা এবার খতিয়ে দেখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জানিয়ে প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ধন্যবাদ।